আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব HSC-র বইসমূহ সম্পর্কে, অর্থাৎ কোন বই পড়বে এবং কোন লেখকের বই পড়বে এবং বইয়ের দাম কত, মোট কত খরচ লাগে তার একটা সঠিক ধারণা। কলেজে বই বিভিন্ন লেখকের হয়ে থাকে, তোমরা সেই বইগুলো কিনবে যেগুলো তোমাদের কলেজ থেকে কিনতে বলবে। আমি এখানে যে বইগুলো দেখাবো সেগুলো বেশিরভাগ কলেজে পড়ানো হয়ে থাকে, আর এগুলো মানেও ভালো। এখানে বইগুলোর যে দাম দেওয়া থাকবে সেটা ফিক্স না, তোমরা পরিচিত লাইব্রেরি থেকে কিনলে আরও কমে পেতে পারো। এতদিন কিন্তু স্কুল থেকে বইগুলো দিয়ে দিত, এখন কলেজের সব বই লাইব্রেরি থেকে কিনে নিতে হবে। এই ভিডিওটাতে আমি বিজ্ঞান বিভাগের বাংলা ভার্সনের বই নিয়ে আলোচনা করব। এখানে দেখো কলেজের বইয়ের লিস্ট, বিজ্ঞান বিভাগের বইয়ের লিস্ট এগুলো Bangla, English, physics, chemistry, higher math, biology, এগুলো সব দুটো দুটো, অর্থাৎ ফার্স্ট পেপার সেকেন্ড পেপার এরকম করে দুটো দুটো, আর আইসিটি একটা, মোট 13টা সাবজেক্ট। এবার আমি স্ক্রিনে সবগুলো বইয়ের দাম উল্লেখ করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বাংলার প্রথম বই সাহিত্যপাঠ এবং সহপাঠ। সাহিত্যপাঠ বইয়ের দাম 130 থেকে 150 টাকা এবং সহপাঠ বইয়ের দাম 60 টাকা। বাংলা দ্বিতীয়র জন্য সেরা হচ্ছে লেখক হায়াত মাহমুদের ভাষা শিক্ষা বইটি, দাম 600 টাকার কম বা বেশি। এটি প্রকাশনী হচ্ছে the Atlas Publishing House, Dhaka. English ফার্স্টের জন্য বোর্ডের একটি বই রয়েছে, এর দাম 100 টাকার কম বা বেশি। এবং দ্বিতীয়টি হচ্ছে অ্যাডভান্স লার্নারের চৌধুরী অ্যান্ড হোসেনের বইটি 600 টাকা। ইংলিশ সেকেন্ডের জন্য চৌধুরী অ্যান্ড হোসেনের 600 টাকা। অ্যাডভান্স পাবলিকেশনের আইসিটি দুটো বই রয়েছে, একটি বোর্ড বই যেটির দাম 120 টাকার কম বা বেশি, আর একটি রয়েছে মাসুদ রানার 400 টাকার কম বা বেশি, অক্ষরপত্র প্রকাশনী। পদার্থবিজ্ঞানের জন্য শাহজাহান তপন স্যারের বইটি ভালো, এটি হাসান বুক হাউসের। এর প্রথম পত্রের দাম 560 টাকা এবং দ্বিতীয় পত্র 580 টাকা। রসায়নের জন্য ফেমাস বইটি হচ্ছে হাজারী ও নাগের, এটি হাসান বুক হাউস থেকে প্রকাশিত। প্রথম পত্রের দাম 500 টাকা, দ্বিতীয় পত্র 550 টাকা। উচ্চতর গণিতের জন্য মোহাম্মদ রফিকুল ইসলাম স্যারের বই দুটি পড়ানো হয় রূপন্তী প্রকাশনী, প্রথম পত্র 400 টাকা, দ্বিতীয় পত্র 420 টাকা। বায়োলজির প্রথম পত্র doctor Mohammad Abul Hasan, Hasan book house, প্রথম পত্রের দাম 440 টাকা। বায়োলজি দ্বিতীয় পত্রের জন্য গাজী আজমল স্যারের গাজী পাবলিশার্স, দ্বিতীয় পত্র 470 টাকা। এই সবগুলো বই একসাথে কিনলে 6000 টাকা লাগবে, কিন্তু যদি লাইব্রেরি থেকে কেনো, লাইব্রেরি থেকে অ্যাকাউন্টের মাধ্যমে 3700 থেকে 4000 টাকার ভিতরে বইগুলো পাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।